ডায়াবেটিস আজ প্রায় প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। প্রতিদিনই বেড়ে চলেছে এই রোগে আক্রান্ত মানুষের সংখ্যা। তাই বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে লায়ন্স ক্লাব কোতুলপুর সারদামণি উদ্যোগ নিয়েছে জনসচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে এক বিশেষ অনুষ্ঠান। আগামী 14ই নভেম্বর সকালে অনুষ্ঠিত হতে চলেছে লায়ন্স কোতুলপুর ম্যারাথন র্যালি। র্যালিটি কোয়ালপাড়া বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে কোতুলপুর নেতাজি মোড়ে শেষ হবে। জানা গিয়েছে, প্রায় 150 জন অংশগ্রহণকারী রেজিস্ট্রেশনের মাধ্যমে এই র্যালিতে যোগ দেবেন। উদ্যোক্তাদের মতে, এই উদ্যোগের মূল লক্ষ্য ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ও সুস্থ জীবনের বার্তা পৌঁছে দেওয়া।
মূল উদ্দেশ্য বলবার আগে আমি একটু কথা বলে নিচ্ছি। সেটা হচ্ছে যে লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণি কোতুলপুরের বুকে সারা বছরই নানান সমাজ সচেতনামূলক প্রোগ্রাম করে থাকে। এলাকাবাসী মোটামুটিভাবে সেটা জেনেও গেছে যে লায়ন্স ক্লাব কীভাবে সমাজ সচেতনমূলক কাজকর্ম করছে। তো তারই একটা অঙ্গ হিসাবে আমরা আগামী 14 তারিখ, 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আমরা একটা সচেতনতামূলক প্রোগ্রাম সংগঠিত করতে চলেছি। এই প্রোগ্রামে আমরা স্থানীয় বিদ্যালয়, স্থানীয় ক্লাব, আপনাদের মতন প্রত্যেক সাংবাদিক বন্ধু এবং কোতুলপুরের প্রশাসন সমেত কোতুলপুরের সমস্ত সুধীজন, যাদের এই সমাজ সচেতনতামূলক চিন্তাভাবনা আছে, সকলকে আমরা আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি যে যেহেতু এটা সামাজিক দায়বদ্ধতার জায়গা আর ডায়াবেটিস যেহেতু আমাদের সমাজকে তিলে তিলে গ্রাস করে ফেলছে, সেই কারণে তার থেকে অব্যাহতি পাওয়ার একটা প্রচেষ্টা মাত্র, যার মাধ্যমে আমরা আমাদের সমাজ থেকে তথা দেশ থেকে এই মারণ রোগ ডায়াবেটিসকে আমরা হারাতে পারি। সেই কারণে আমাদের এই marathon Kotulpur Lions Kotulpur marathon 2025 এবং আমাদের যেটা স্লোগান যে চলো দৌড়াই ডায়াবেটিসকে হারাই। প্রত্যেক অংশগ্রহণকারীকে আমরা একটা করে টি শার্ট এবং একটা মেডেল এবং টিফিন অবশ্যই দেবো। এছাড়া বিভিন্ন পয়েন্টে জল এবং মেডিকেল ক্যাম্প থাকবে।
পরিচয়?
আমার পরিচয়, আমি বর্তমান লায়ন বর্ষের সভাপতি লায়ন মানিকচন্দ্র প্রধান।
সেরা স্কুটির কালেকশন এখন আপনার হাতের নাগালে। এই উৎসব মুখর লগ্নে শাসপুর সিএসসিই বাইক শোরুম স্কুটির ওপর দারুণ মাইলেজ ও আকর্ষণীয় ফিচার নিয়ে বাজারে হাজির। শুধুমাত্র 1 লক্ষ টাকায় একটা কিংবা দুটো নয়, তিনটে ব্যাটারি স্কুটি কেনার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে 35 টু 70 হাজারের মধ্যে আরও অন্যান্য মডেলের ব্যাটারি বাইক। আরও পেয়ে যাবেন 2 বছরের গ্যারেন্টি সহকারে 40,000 টাকায় স্কুটি, শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি স্কুটি। জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বিভিন্ন ফাইন্যান্সিয়াল মূলক সুব্যবস্থা এবং এক বছরের মধ্যে পাঁচটি সার্ভিসিং একেবারে বিনামূল্যে। প্রিয় পুজোর আমেজে নতুন স্কুটি কিনলে থাকছে আকর্ষণীয় উপহার এবং 3 থেকে 4 হাজার টাকার ক্যাশব্যাক। আমাদের শোরুমে একই ছাদের তলায় আপনারা পাবেন ব্যাটারি স্কুটি, ব্যাটারি সহ সমস্ত রকম স্পেয়ার পার্টস এবং যে কোনো কোম্পানির পুরনো ব্যাটারির গাড়ির বদলে বিশেষ অফার। তাই কোনো রকম দেরি না করে এই পুজোয় শাসপুর সিএসসিই শোরুমে চলে আসুন আর তেলের ঝঞ্ঝাট ছাড়িয়ে কিনে নিন ব্যাটারি স্কুটি এবং নিয়ে নিন test drive. Shaspur সিএসসিই bike showroom, proprietor Arindam দিগের। যোগাযোগ নম্বর 9933983252। আমাদের ঠিকানা শাসপুর বাজার, ইন্দাস, বাঁকুড়া, ব্যাংক অফ বরোদার পাশে।